ভাইটাল পয়েন্ট অনেক জায়গায় ছিল। আসলে সত্যি বলতে ভাই, আসলে খেলাটা আমি দেখি নাই।
একটা কও। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বা আমাদের এই মাঠে যারা কালকে Bangladesh এর সাপোর্ট করছে বা sri lanka র সাপোর্ট করছে, তো তাদের কাছে জিজ্ঞেস করব যে Bangladesh এর খেলায় সব থেকে ভাইটাল পয়েন্ট কি ছিল। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। হাসান, তুমি তো Bangladesh এর সাপোর্টার কালকে, আচ্ছা Bangladesh না সরি উগান্ডার সাপোর্টার তুমি, তো উগান্ডার সাপোর্টার ছিলে, তো তারপর Bangladesh এর খেলা তো দেখছো, তো তুমি আজকে বলবা যে আর বুঝছি।
উগান্ডার সাপোর্টার ছিলাম। হ্যাঁ, আমি ফোনে অ্যালার্ম দিয়ে রাখছি ভাই খেলা দেখার জন্য, যে উগান্ডার প্লেয়ার কি করে দেখার জন্য।
<laughs> তো যাই হোক, তো এখন Bangladesh এর কালকের আজকের ম্যাচে সব থেকে ভাইটাল পয়েন্ট তোমার দ্বারা কোন জায়গাটা ছিল?
আপনার তৌহিদ হৃদয় যদি ওই পরাবর তিনটে ছক্কা না মারতে তাইলে ওই ম্যাচ ওরা বের করতে পারতে না। ও ওই জায়গায় সাহসী দিয়ে একটা ভূমিকা পালন করছে এবং বল তিনটা একদম মাইরের বলই দিছে, তার কারণে ওই তিন বলে আঠারো রানে ম্যাচ পুরো বের হয়ে গেছে।
ও আচ্ছা,
শেষের দিকে যখন বারো বলে বারো বলে সরি তেরো বলে সাত রান লাগে, ওই টিমে দেখছেন দুই উইকেট পড়ে গেছে, ঠিক আছে?
হুম, এটা ভাইটাল আর ওই।
হ্যাঁ, ওই টাইমে তো ওর ওই যে আঠারো রান, ওই আঠারো রান যদি লাস্ট মুহূর্তে ওরা যদি চিন্তা করতে যে লাস্ট একবারে দশ রান নেবো, লাস্ট একবারে দুই ছয় মিনিট বাজে, তাইলে পারতে না। তো ওই জায়গায় সব থেকে ভাইটাল পয়েন্টই ছিল ওই তিনটে ছয়, ওই জায়গা দিয়ে ম্যাচ বাইরেই গেছে ভাই।
আচ্ছা আচ্ছা আসাদ ভাই, আপনি বলবেন কালকে তো Bangladesh এর সাপোর্টার করছেন, Bangladesh তো জিতছে, তো এখন Bangladesh এর খেলার সব থেকে ভাইটাল কোন কি পয়েন্ট ছিল আজকের ম্যাচে?
সবচেয়ে ভাইটাল পয়েন্ট ছিল দুইজন বলারের, মোস্তাফিজুর রহমান আর রিশাদ হোসেনের, যে পরাপর যে উইকেটগুলো নিয়েছে, আর ছিল তাওহিদ হৃদয়ের তিন ছক্কা আর মাহমুদুল্লাহর ফিনিশিং। এই চারটি বিষয় আমাদের ভালো।
ও আচ্ছা,
আর সবচেয়ে খারাপ লাগলো তাসকিনের আউট আর সাকিবের আউট। তারা তাদের উচিত ছিল ওই সময় সিঙ্গেল খেলা, কিন্তু তারা তাদের পারে না, এই দুটি ব্যর্থতা ছিল।
আচ্ছা, ও আর ভাইটাল ছিল দুইটা।
ভাইটাল ছিল চারটে পয়েন্ট।
তুমি তো Bangladesh এর সাপোর্টার, তো তুমি বলো যে আজকের ম্যাচে Bangladesh বনাম sri lanka র ম্যাচে সব থেকে ভাইটাল পয়েন্ট কোনটা ছিল তোমার কাছে ভালো লাগছে?
আচ্ছা, আমি প্রথম থেকেই শুরু করি, ঠিক আছে? যখন Bangladesh ফার্স্ট ইনিংসে খেলায় ফিরছে, সম্ভবত রিশাদ হোসেনের ওই দুইটা উইকেট, পরপর
আচ্ছা আচ্ছা
ব্যাটিং বোলিং এর বল হইতে এককালে ব্যাটিং এর সম্পূর্ণ দেখছি।
দুইটা উইকেট এবং ওর যে তিনটে উইকেট, ওইখান থেকে Bangladesh দলে খেলায় ফিরছে। তারপর সেকেন্ড ইনিংসে মনে করেন যে ব্যাটিংয়ে খুবই বাজে অবস্থা গেছিলো Bangladesh এর অনেক, মানে এছাড়াও বিশ্বকাপের প্রত্যেকটা ম্যাচ আপনি দেখেন সেকেন্ড বার ব্যাটিং করলে খুবই কষ্টের, মানে একটা চাপের ভিতরে থাকে দলগুলো, আর সোলো পিচ, এই কারণে ব্যাটারদের অনেক কষ্ট করতে হয়, অনেক কষ্ট করে তারপর ম্যাচটা আনতে হয়।
আচ্ছা আচ্ছা, চাপের ভিতরে খেলা
আপনি যদি দ্বিতীয় এই আপনি ফার্স্ট ম্যাচটা দেখেন আজকের দিনের, যেখানে আফগানিস্তান এবং সম্ভবত নিউজিল্যান্ড মোকাবেলা করছিল, যেখানে আফগানিস্তান ফার্স্টে ব্যাটিং করে ভালো একটি রান সংগ্রহ করার ফলেও নিউজিল্যান্ড কিন্তু সেটাকে পার করতে পারেনি, মাত্র সাতাত্তর রান মনে হয় অল আউট হয়ে গেছে।
নিউজিল্যান্ডের হুম
আপনি এটা দেখেন। তারপর Bangladesh এর ক্ষেত্রে এটা হওয়া উচিত ছিল, মানে এটা হবে এরকম সময় সারাঙ্গার যে তিনটে ছক্কা হৃদয়ের, এখান থেকে Bangladesh মূলত দলে ফিরছে, এই ওইখান থেকে তাদের জয়টা অনেক সুবিধা হয়ে গেছে, এই কারণে ইজিলিভাবে Bangladesh এটা কাভার করতে পারছে ম্যাচটা।
দলে ফিরছে, তাহলে তাও ওই ছয় তিনটাই তুমি ভাইটাল উইকেট।
তৌহিদ হৃদয়ের ওই তিনটা ছয় এবং রিশাদ হুসাইনের ওই তিনটে উইকেট, ওইখান থেকে Bangladesh দলে ফিরছে।
ও ওকে, তো আমরা তুহিনের কাছে জিজ্ঞেস করব যে Bangladesh এর খেলার ঠিক আছে যে কোন জায়গাটায় মানে ম্যাচ ঘুরিয়ে গেছে, এরকমের একটা মোমেন্ট বলো তোমার কাছে।
আমার কাছে মনে হয়েছে যে তাওহিদ হৃদয় যখন তিন বলে তিনটে ছয় মারছে তখন ওইটা খুবই গুরুত্বপূর্ণ জায়গা ছিল। তো ওই জায়গা দিয়ে তিন বলে তিনটে ছয় আসে আঠারো রান, তো ওই জায়গা খুবই তাড়াতাড়ি রানটা বাইরে গেছে। আর
কালকে আজকে যে ম্যাচ গেছে Bangladesh sri lanka র, সব থেকে ভাইটাল পয়েন্ট কোনটা গেছে তোমার কাছে? মানে যে এই জায়গাটা অনেক ভাইটাল বা এই জায়গাটা ম্যাচ ঘুরিয়ে গেছে, কোন জায়গাটায়?
এটা ঠিক যে ভাইটাল পয়েন্ট অনেক জায়গায় ছিল। আসলে সত্যি বলতে ভাই, আসলে খেলাটা আমি দেখি নাই, খেলাটা আমি দেখি নাই।
একটা কও। <laughs>